আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। এই মোবাইলটা প্রায় এক বছর চার পাঁচ মাস হয়ে গেছে নিছি, প্রবাসে আসার পর বিশ রিঙ্গি দিয়ে এক বাই থেকে নেওয়ার পরে এটা নতুন একটা নিছি মোবাইল, ওই জন্য এটা বিশ রিঙ্গি দিয়ে কিনছি, বিশ রিঙ্গি দিয়ে আবার সেল করে দিতেছি। চাইলে আর একটু বেশি সেল করতে পারতাম, আসলে ওনারে কথা দিয়ে ফেলছি যে বিশ রিঙ্গি দিয়ে আপনারা দিয়ে দিম, ওই জন্য আর জোরাজোরি করতেছি না আর কি, কিছু বলতেছি না। নিজের মুখের জবান ঠিক রাখার জন্য বিশ রিঙ্গিতে দিতে রাজি হয়ে গেছি আর কি। কন্ডিশন তেমন একটা ভালো না, ও নিতে চাইছে, আমি বলছি সব কিছু খুলে, উনি নিতে চাইছে, কয় যে বিশ রিঙ্গি সমস্যা নাই, যেরকম হোক আমি নিব, ওইটা আর কি। মুখের জবান ঠিক রাখার জন্য দিয়ে দিতেছি। এক বছর চার পাঁচ মাস ইউজ করছি, নতুন মোবাইল নেওয়ার কারণে এটা সেল করে দিতেছি। এই ভিডিওটা করার কারণ হচ্ছে আসলে সব কিছু চাইলে ভাগ্যে জুটে না, কিছু কিছু সময় হ্যাঁ ঠাডা পড়ে বগার মতো হয় আর কি। ঠিক আছে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।